মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পুলিশ জেলার সেই পুলিশ জেলাতে বিগত বেশ কয়েকদিন ধরে উত্তেজনার চিত্র ধরা পড়ছিল। চিত্র ধরা পড়েছিল জঙ্গিপুরের রঘুনাথগঞ্জে, সামশেরগঞ্জে এবং সুতি এলাকাতে। সুতি ও সামশেরগঞ্জের চরমে পৌঁছায় উত্তেজনা। তারপরে রাজ্যের একাধিক উচ্চ পদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি সামাল দিতে আহ, হাঁসফাঁস খেয়েছেন তেনারা। এবং দীর্ঘদিন পর বেশ কয়েকদিন আহ, পরিস্থিতি সামাল দেওয়ার প্রচেষ্টার পর অবশেষে সফল হয় পুলিশ এবং পুলিশের সফলতার পরেই কিন্তু দুই থানার ভারপ্রাপ্ত আধিকারিকের বদলি হয়েছে এবং রাজ্য পুলিশের নির্দেশেই মুর্শিদাবাদ আহ, জেলার যে জঙ্গিপুর পুলিশ জেলা, সেই পুলিশ জেলার সুতি থানা ও সামশেরগঞ্জ থানা দুই থানার ভারপ্রাপ্ত আধিকারিকের বদল হয়েছে। বদলি হওয়ার পরে নতুনভাবে দায়িত্ব গ্রহণ করেছেন সামশেরগঞ্জ থানা এলাকায় দায়িত্ব গ্রহণ করেছেন সুব্রত বাবু বলে ইন্সপেক্টর একজন এবং আহ, যিনি পূর্ব মেদিনীপুর এলাকার সার্কেল ইন্সপেক্টর ছিলেন এবং পাশাপাশি সুতি থানা এলাকায় দায়িত্ব গ্রহণ করেছেন পূর্ব বর্ধমানের ট্রাফিকের দায়িত্বে থাকা ইন্সপেক্টর সুপ্রিয় রঞ্জন মাঝি এবং সুপ্রিয় রঞ্জন মাঝি দায়িত্ব গ্রহণ করেছেন সুতি থানার ইন্সপেক্টর হিসেবে। অর্থাৎ সুতি ও সামশেরগঞ্জ দুই থানার ভারপ্রাপ্ত আধিকারিকের আহ, বদলি আর রাজ্য পুলিশের পক্ষ থেকে আহ, নির্দেশ, সেই নির্দেশের আহ, পালন করা হয়েছে এবং নতুনভাবে দায়িত্ব গ্রহণ করেছেন সামশেরগঞ্জ ও সুতি থানার নতুন ভারপ্রাপ্ত আধিকারিকরা। পরিস্থিতি স্থিতিশীল রয়েছে বর্তমানে। পুলিশের এই রদবদলি কেমন রূপ দেয় এলাকায় সেটাই দেখার। মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ থেকে ক্যামেরা আয়ুব খানের সঙ্গে রফিকুল ইসলাম।